হ্যালো বন্ধুরা, UJJAL TELECOM-এ পুজোর অফার শুরু হয়ে গিয়েছে। আজকে সাতাশ তারিখ। আজকে অনেক দূর থেকে দাদারা এসছে। দাদারা একটা ফোন নিতে এসেছিল, কিন্তু গিফটের অফার শুনে আরো একটা নিয়ে নিল। আচ্ছা, দাদারা কোথা থেকে আসছেন একটু বলুন?
ঘোষের হাট।
ঘোষেরহাট থেকে আসছেন। কি ফোন নিয়েছেন?
Oppo A three five G.
হুম, আচ্ছা, ফোনটার সঙ্গে আর কি কি পেয়েছেন?
সঙ্গে ওই তো চারটে গিফট পেয়েছি দুটো ফোনে।
তা তো গিফটগুলো নিয়ে কি খুশি তো খুব?
হ্যাঁ, খুশি মানে।
তো এই দাদাটা আমাদের অনেক পুরনো দোকানের অনেক পুরনো বন্ধু। তো দাদা কিছু বলো।
এখানে উজ্জ্বলদার দোকানে সব জিনিস খুবই কম দামে ফোন। এই চত্বরে মোটামুটি শেরপুর এলাকায় আপনি খুব কম দামে ফোন পেয়ে যাবেন। তার সাথে রয়েছে অসাধারণ গিফট, নিতে পারেন, ঠিক আছে। আরও অনেক কিছু আছে, ফ্রিজ আছে, এসি আছে, আরও যদি কিছু লাগে নিতে পারেন এখানে।
ঠিক আছে, তো দাদা একটু বলে দিন।
বলছি আহ, পিন্টুদা হচ্ছে আমাদের খুব কাছের, একদম খুব ক্লোজ। মানে আমাদের বাচ্চাবেলা থেকে য- যখন থেকে আমরা দোকান করেছি তখন থেকেই পিন্টুদাকে আমরা পাই। মানে আমাদের সাথে এমন একটা একটা সম্পর্ক যে আমাদের ছাড়া উনি কোথাও যায় না, সবচেয়ে বড় কথা। এবার উনি আমাদের মুখের উপরে কিছু বললে আমরা না বলতে পারি না। এবারে ওনারা একটা ফোন নিতে এসেছেন, আমাদের গিফট দেখে বা আমাদের ছাড় দেখে উনি ওনারা একসাথে দুটো ফোন নিয়েছেন। আবার একটা নেওয়ার ইচ্ছা আছে, পরের দিন এসে নেবেন। উম, শুধু আহ, এটা হচ্ছে একটা এইচডিবি ফিনান্সে হয়েছে, আর একটা ফিনান্স হয়েছে আমাদের উম, বাজাজ ফিনান্স থেকে।
বাজাজ, বাজাজ।
আর সবচেয়ে ও- ও- ওটা ছাড়াও আমাদের আর, আহ, কি বলে রে?
ঠিক আছে।
হ্যাঁ, ডিএমআই ফিনান্স আছে, হোম ক্রেডিট আছে, এইচডিবি আছে, ক্যাপিটাল ফার্স্ট আছে, আইসিআইসিআই আছে। আমাদের সব ফিনান্স পার্টনাররা এখানে থাকে। আহ, আপনাদের যখনই আসবেন তখনই আমাদের এখানে ফিনান্স কমপ্লিট হয়ে যাবে। তবে একটু সময় দিতে হয়, কারণ একসাথে সবাই যদি এসে যায় প্রত্যেকটা ফিনান্সে হয় না, তার জন্য একটু সময় দিতে হয়। আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের এখানে আপনি যদি ফিনান্সে ফোন নেন, যদি একটু সিবিল থাকে আপনাদের, ধরুন ভি ফর্টি নিলে মাত্র চল্লিশ টাকা ডাউন করলে আপনি ভি ফর্টি পেয়ে যাবেন। আর টোয়েন্টি সেভেন প্রো মাত্র সাতাশ টাকা ডাউন করবেন, তাতে twenty V F twenty seven pro plus পেয়ে যাবেন। এর জন্য আসতে হবে কোথায়? UJJAL TELECOM-এ। UJJAL TELECOM-এর ঠিকানা হচ্ছে শেরপুর বাজার, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের নিচে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো nine eight three zero one nine five six five six. আরেকবার বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো nine eight three zero one nine five six five six. এবারে আমাদের গিফটটা দেখে নেন, দেখে নিন প্রত্যেকটার সাথে, তার সাথে আমাদের স্টকটা দেখে নিন। তারপর একবার।
শুধু এটা নয়, আপনার বাড়িতে যদি কোনো পুরানো ফোন থাকে যেটা আপনি ইউজ করতে পারছেন না, সেটা দেবেন। আমাদের এখানে যে দামটা পাবেন, সাফিসিয়েন্ট দাম পাবেন, সেটার পরি- পরিবর্তে আপনাদের যে কোনো ফোন নিতে পারবেন। হয়তো যে ফোনটা আপনি ইউজ করতে পারছেন না, ফেলে দেওয়া ফোন নিয়ে আসবেন, তার একটা সঠিক দাম পেয়ে যাবেন। যেটা আপনাদের বেকার ফোন হয়ে যাবে, সেই টাকাতে কিছু একটা টাকা পাবেন, দাম পাবেন, যেটাতে আমাদের আপনাদের ডাউন পেমেন্ট অনেকটা এগিয়ে যাবে। চলে আসুন তাহলে UJJAL TELECOM-এ। আর একটা সবচেয়ে কথা যেটা সবসময় আমরা বলে থাকি, সুস্থ থাকুন, ভালো থাকুন, সবল থাকুন, আসতে থাকুন UJJAL TELECOM-এ। আর সবচেয়ে বড় কথা, আমাদের চ্যানেলটা দেখুন, সাবস্ক্রাইব করুন, একটু সাপোর্ট করুন, আমরা যাতে এগিয়ে যেতে পারি।